শহীদ বুদ্ধিজীবী দিবসে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে কথা বলছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
যে বিগত চুয়ান্ন বছরে বারবার আমাদের গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে, বারবার আমাদের সম্ভাবনাগুলোকে ধ্বংস করা হয়েছে, তারপরেও এই জাতি তার জনগণের মধ্য দিয়ে, তার তরুণদেরকে, যুবকদেরকে সঙ্গে নিয়ে জনগণ বারবার রুখে দাঁড়িয়েছে এবং জয়লাভ করেছে। আমি সেই জন্যই কখনোই আশা হারাই না, আমি নিরাশাবাদী হতে পারি না, আমি সবসময় অত্যন্ত আশাবাদী। আজকে একটা এত বড় একটা আপসার্জ হয়েছে, একটা ছাত্র গণ জনতার অভ্যুত্থান হয়েছে, আমরা ভয়াবহ এক ফ্যাসিস্ট শক্তিকে যারা পনেরো বছর এই দেশের মানুষের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, যারা এই দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, তাদেরকে সরিয়ে দিয়ে আমরা কিন্তু একটা নতুন সম্ভাবনার দ্বার তৈরি করে পেরেছি, একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। আমরা জানি যে এর মধ্যে অনেক সমস্যা হচ্ছে, যারা অন্তর্বর্তীকালীন সরকার আছেন তাদের অভিজ্ঞতার অভাব, বিভিন্ন কারণে ঠিক যেভাবে আমরা আশা করেছিলাম সেইভাবে কিন্তু পারা যায় নাই, কিন্তু আবার অনেকগুলো কাজও হয়েছে। আমাদের সংস্কারের কথা আমরা বলেছিলাম সেই দু হাজার ষোলো সালে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।